ভাই আটা টাটা ভালো তো কি করবেন এটা আজকে মিক্সার করবো ভাইয়া কমার্শিয়াল বাসাবাড়ির জন্য অনেকে রুটি বানায় তৈরি করে কারণ মিক্সিং এর জন্য অনেক সময় রুটি বানান না রুটি বানান অথবা খামির করেন অথবা এগবিট করেন অথবা ড্রো করেন কেকের বিস্কিটের জন্য অথবা রুটির জন্য অথবা আছে খামিরের জন্য যাই করেন হ্যাঁ আজকে আটা দিয়ে দিলাম শুকনো আটা এবার এটাকে আমরা একটু এই যেখান থেকে দেখেন লক সিজেন দেওয়া আছে এই যে লকটা নামিয়ে দিলাম একটু এইটো স্পিড দিয়ে দিলাম দেখেন

এইটাকে একবারে রসা রসা কষা কষা একদম রসা রসা কষা কষা হাতের খামির সুন্দর মতন হতে থাকবে আচ্ছা আমরা আস্তে আস্তে একটু বাড়াই দিলাম আচ্ছা এখন এটাকে মিক্সিং হতে থাকবে দেখেন আচ্ছা ওকে ধরেন

খুব সুন্দর ভাবে এখানে এখানে অনেকে আছে একটু খামিরটাকে আপনার যদি সলভ করার জন্য কি করে একটু ওয়েল দেয় ওয়েল দিলে জিনিসটা সুন্দর করে মিক্সিং হয়ে আসে একবার ইজি যেটা আপনার মাখাল যেটা করে সেটা আমরা দেখলাম কিন্তু আমরা এটা ভিডিও দেওয়ার জন্য বা দেখানোর জন্য আমরা এই কাজটা করলাম দেখি এই যে দেখেন আমরা বন্ধ করে দিলাম এরপরে আমরা যে এখানে লক আছে এটা কিন্তু টাইনে উঠাতে পারবো না এই লকটা যখন খুলে দিব অটোমেটিক উঠে যাবে দেখছেন আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর হয়ে গেছে আচ্ছা এইভাবেই কাজটা আমরা করতে পারবো খুব সহজে কিন্তু আবার যখন এটা আমরা নামিয়ে দিব এই যে লকটা টান দিব বসে গেছে বসে গেছে বসে গেছে এখানে হচ্ছে স্পিড কন্ট্রোল না স্পিড কন্ট্রোল এই যে দেখেন এক দুই তিন এই যে আমি একটু চালাই দেখাবো এটা কিন্তু বাড়াই দিলে পুরো ভূমিকম্প মত হয়ে যায় আচ্ছা এক দুই তিন চার পাঁচ ছয় দেখেন কি যে স্পিড বাপ রে বাপ এটার স্পিড স্পিডটা খুবই হাই কোয়ালিটি একটা স্পিড আচ্ছা এটা যদি আমরা কমার্শিয়াল ইউজ করতে চান খুবই বেটার একটা কোয়ালিটি আমরা আগে পরে অনেক ধরনের ড্রোনার বিক্রি করেছি যারা কমার্শিয়াল নিতে যাচ্ছেন অনেক সময় অনেকেই আমাদেরকে এই রিভিউটা অনেক সময় ফোন দিছেন ভাই আইটি স্পিডাল নাই আইটি স্পিডাল নাই আমরা বিভিন্ন কোম্পানির নাম না বলি বিক্রি করছি তো ভাই না এখন চলে আসছে নিয়ামা ওসাকা জাপানিজ সিক্স স্পিড এটা ওসাকা জাপানিজ টেকনোলজি অ্যাসেম্বলড হয় চাইনিজ থেকে এটা কিন্তু ইনভার্টার সহ এটা ওয়ার্ড হচ্ছে 2500 আচ্ছা এটা হচ্ছে 12 লিটার 12 লিটার একেবারে বড় সাইজ কমার্শিয়াল কমার্শিয়াল তারপরে যেটা আছে বাইশো ওয়াট ইনভার্টার টেকনোলজি এটা হচ্ছে আপনার জিরো টু জিরো এটা জিরো ডাবল জিরো আচ্ছা এটা হচ্ছে ডাবল ডাবল জিরো টু দশ লিটার এটা হচ্ছে

এটাকে আমরা এখানে একটু রাখলাম আচ্ছা যেহেতু বলছেন একটু দেখাইดิ হুম এটাকে আবার বসাই দিব এই যে কিবে বসাবো এই যেখানে গার্ড আছে গার্ড আছে হ্যাঁ ঘাটে ঘাটে এখানে বসানোর পরে একটু চাপ দিব আচ্ছা চাপ দিলে এই যে লকটা লেগে গেছে এরপর আমরা নামা দিতে পারবো ওকে তো আমরা এটা সিস্টেমটা আমরা বুঝে নিলাম প্রত্যেকটা এই যে আবার একটু দেখাই দিলাম প্রত্যেকটা এই সিস্টেমই আমরা বসাই দিব প্রত্যেকটা সিস্টেম আরগুলো হচ্ছে সম্পূর্ণ সম্পূর্ণ এসএস আমরা আরেকটা থেকে দেখাবো এটা যে কাজ করছি এই যে দেখেন জার গুলো আমরা দেখাই দিবো আচ্ছা জার গুলো কিন্তু খোলা যাবে হ্যাঁ খোলা যাবে এই যে খুলে নিলাম এটাকে একটু হালকা লক সিস্টেম আছে আর এটা সম্পূর্ণ এসএস এসএস এই যে সম্পূর্ণ এসএস রাইট নন ম্যাগনেট স্টিলের বিশাল একটা জার 12 লিটার 12 লিটার 2500 ওয়াট এবং এটা লার ইনভার্টার টেকনোলজি সহকারে ওকে তাহলে ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা এটা প্রত্যেকটা ওয়ারেন্টি যেহেতু কমার্শিয়াল ওয়ারেন্টি থাকে থাকতেছে এক বছর আমরা দিচ্ছি দুই বছরের ওয়ারেন্টি দুই বছরের এটা যখন আবার লাগাবো লকটা চাপ দিব হালকা বসাই দিবস লক ছাড়া কোনো কিছু করবো না প্রাইস আসেন এটার যদি বর্তমান বাজার বা অন্য অন্য প্রোডাক্টের সাথে তুলনা করি এটা রেট হয়ে যাবে আপনার আঠারো থেকে বিশ হাজার আচ্ছা কিন্তু না আমরা এটা একইবারে একটা ধামাকা রেট দিব এক মাস যাবত এই রেটে নিতে পারবেন যারাই নিবেন যেটা বারো লিটার আছে দাম শুনলে অবাক হবেন যারা কিনছেন আগে তারাই একটু খেয়াল করবেন এবং যারা কিনেন নাই তারা এখন কিনতে পারবেন সুযোগ যেহেতু আছে অল্প দিনের আমাদের স্টক আছে পঞ্চাশ পিস করে এক একটা প্রোডাক্টের যারা বারো লিটার নেবেন একেবারে ধামাকার রেট থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা আপনি বারো লিটার নিতে পারবেন আচ্ছা তারপরে আসেন দশ লিটার দশ লিটার এটা যদি অন্য আদার্স কোম্পানির আমি যদি বলি স্পিড হচ্ছে এক থেকে চার

মাত্র এগারো হাজার আটশো টাকা এগারো মাত্র এগারো হাজার আটশো টাকা থাকতেছে দশ লিটার এরপর সাত লিটার যেটা রেগুলার প্রাইস ছিল আপনাদের চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা দিচ্ছি আমরা একেবারে ধামাকা রেট থাকবে মাত্র দশ হাজার পাঁচশো আটশো টাকা দশ হাজার আটশো টাকা দশ হাজার আটশো টাকা থাকবে এবং অর্ডার করার সিস্টেম দিয়ে একদম ইজিলি আপনারা যেটা আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার গুলো দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বার গুলো কল দিয়ে আমাদের কাছে আপনার ঠিকানা পাঠিয়ে দিবেন যারা প্রবাস থেকে বা দেশের বাড়িতে দেখতেছেন আর যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন কাশিম কুকারিস ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের নিস্তালায় সব নাম্বার হচ্ছে নব্বই একানব্বই একশো তিন একশো তিন এখানে সরাসরি এসে আপনার দেখে শুনে বুঝে যে শেষটা আপনার কাছে ভালো লাগে এই ছাড়াও আমাদের কাছে আরো বারোশো আইটেমের উপর আছে ইলেকট্রনিক্স আইটেমগুলো যেগুলো আপনার কমার্শিয়াল হইতে পারে বাসা বাড়ির জন্য হইতে পারে সব ধরনের আইটেমগুলো পাবেন তবে অর্ডার করার জন্য এই যে সিস্টেম হচ্ছে আমাদের ঠিকানা দিয়ে দিবেন আমাদের ঠিকানা অনুযায়ী আপনার ঘরে বসে নিতে পারবেন আর যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের শপে আইসা না প্রোডাক্ট হাতে বুঝে পাবেন দেন ওখানে টাকা দিবেন তবে কেউ ফেক অর্ডার করবেন ওকে যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন